আমার রাসূলের হাতের ইশারায় ভাগ্য খুলে যায় ভাই, শুধু ইশারায় না, আমার রাসূলের হাতের ছোঁয়ায় ভাগ্য খোলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় খানা খাওয়ার পর আমরা ময়লা টয়লা লাগলে ধুয়ে দেই না সাবান পানি দিয়ে, দেই কিনা? উনি দস্তরখানায় খানা খাওয়ার পর সাবান পানি দিয়ে ধুইতো না, আগুনে নিক্ষেপ করে দিত। আগুন ময়লা খাইয়ে ইস্তারি করা দস্তরখান বাইর করে দিত। সাহাবারা ধরছে, আনাস এই জাদু তুমি শিখছো তো শিখছো কই থেকে? বলতেছে যে এটা তো জাদু না, জাদু না, এটা আমার কোনো ইয়ে না। কয়টা কি? কয় আমার রাসূলের হাতের ছোঁয়া। এই দস্তরখানায় বৈশা আমার রাসূল একদিন খাবার খাইছে। ও আমার সাহাবীরা, যে যে দস্তরখানার মধ্যে হাবিবে কিবরিয়ার হাত লাগে, ওই দস্তরখানা খাওয়া আগুনের কি কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, এজন্য আমি বলি, যে চেহারার মধ্যে রাসূলের দাড়ি, সুন্নত দাড়ি থাকবে, ভাত খাওয়ার সময় দস্তরখানা থাকবে, শরীরে লেবাস থাকবে, কথা থাকবে সত্য, রাসূলের সুন্নতের তাবেদারি যে করবে, আমি তো বলি ওই চেহারাও কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না, জ্বলবে না। বলেন ঠিক কিনা? ঠিক তো? হ্যাঁ, আসেন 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 আসেন, আমরা পরপরের প্রস্তুতি নেই, রাসূলের গোল, আল্লাহর গোলাম হয়ে যাই, রাসূলের আদর্শ মেনে যায়, নিজের জিন্দিগি অতিবাহিত করি ভাই। এমন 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 একটা সময় আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, যেদিন কেউ কারো আসবে না, সন্তান বাবার কোনো কাজে আসবে না, বাবা সন্তানের কোনো কাজে আসবে না, বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, কি কোনো নেতা কোনো কর্মীরও কোনো কাজে আসবে না। মোট কথা কেউ কারো আসবে না। আরে কালিমুল্লাহর মতো নবী যদি আফসোস করতে থাকে, তাহলে আপনার আমার অবস্থাটা কি বলেন? কি অবস্থা ভাই? কি জবাব দেবেন পরপরে? কতটুকু বুঝাইতে পারলাম আমি জানি না, তবে এতটুকু বলতে চাই, এতটুকু বলতে চাই, যেগুলো কথা আমি বললাম, যদি এখানকার একটা লোক, মা বোনদের ওখান থেকে একটা লোক এই কথাগুলোর উপরে আমল করে, তা আমি মনে করি আল্লাহ আমাকে নাজাত দিয়ে দেবে। আমি মনে করি, কারণ আমি নাদান আর কতটুকু আমল করি, আমি নাদান আর কতটুকু আমল করি, যদি একটা লোক হেদায়েত পেয়ে যায়। আজকে হেদায়েত হেদায়েত যদি আল্লাহর পক্ষ থেকে একটা লোক এই মাহফিলের ওসিলায় পেয়ে যায়, তো আমি মনে করি এই মাহফিল কমিটি সার্থক, এই মাহফিল সার্থক, এখানে যে এসেছে সবাই সার্থক। এই জন্য বলি, আসেন, ফিরে আসেন রাসূলের আদর্শের ছায়া তলে, তো দুনিয়ায় শান্তি, আখিরাতেও কি আসবেন তো? আসবেন তো? এখন থেকে যুবক বৃদ্ধ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, এরাদা ইনশাআল্লাহ। হাত তোলেন।
বলেন ইয়া আল্লাহ। মা বোনরা, মালিকের গোলামি করার, জান্নাত পাওয়ার, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার ইচ্ছা থাকলে হাতটা একটু বাড়ায় দেন, আল্লাহর কাছে এরাদা করেন। বলেন ইয়া আল্লাহ, জিন্দিগিতে যত গুনাহ করেছি ওই গুনার জন্য আমি লজ্জিত, তওবা করতেছি, আর জিন্দিগিতে গুনাহ করব না, নেক আমল ছাড়ব না, নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না। যখন যেটা আমার উপরে আমলের সুযোগ আসে আমি সমস্ত আমলগুলো নিজ দ্বিধায় তোমাকে খুশি করার জন্য করব। বলেন ইনশাআল্লাহ। করব তো ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমার কাছে একটা আমানত দিয়ে গেলাম, তোমার রাসূলের কথাগুলো, তোমার আল্লাহর কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো আপনাদের কাছে আমানত, আমানত দিয়ে গেলাম। আশা করি সবাই মানবেন, মানবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বয়ানে ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করুক। ওলামা একরাম বসে, আমি ছোট্ট মানুষ, কথা বলার কোনো যোগ্যতা রাখি না, যতটুকু বললাম আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা, খাস করে মা বোনদেরকে এবং সমস্ত মুসলিম উম্মার হেদায়েতের জন্য। আমার রাসূলের হাতের ইশারায় ভাগ্য খুলে যায় ভাই, শুধু ইশারায় না, আমার রাসূলের হাতের ছোঁয়ায় ভাগ্য খোলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় খানা খাওয়ার পর আমরা ময়লা টয়লা লাগলে ধুয়ে দেই না সাবান পানি দিয়ে, দেই কিনা? উনি দস্তরখানায় খানা খাওয়ার পর সাবান পানি দিয়ে ধুইতো না, আগুনে নিক্ষেপ করে দিত। আগুন ময়লা খাইয়ে ইস্তারি করা দস্তরখান বাইর করে দিত। সাহাবারা ধরছে, আনাস এই জাদু তুমি শিখছো তো শিখছো কই থেকে? বলতেছে যে এটা তো জাদু না, জাদু না, এটা আমার কোনো ইয়ে না। কয়টা কি? কয় আমার রাসূলের হাতের ছোঁয়া। এই দস্তরখানায় বৈশা আমার রাসূল একদিন খাবার খাইছে। ও আমার সাহাবীরা, যে যে দস্তরখানার মধ্যে হাবিবে কিবরিয়ার হাত লাগে, ওই দস্তরখানা খাওয়া আগুনের কি কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, এজন্য আমি বলি, যে চেহারার মধ্যে রাসূলের দাড়ি, সুন্নত দাড়ি থাকবে, ভাত খাওয়ার সময় দস্তরখানা থাকবে, শরীরে লেবাস থাকবে, কথা থাকবে সত্য, রাসূলের সুন্নতের তাবেদারি যে করবে, আমি তো বলি ওই চেহারাও কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না, জ্বলবে না। বলেন ঠিক কিনা? ঠিক তো? হ্যাঁ, আসেন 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 আসেন, আমরা পরপরের প্রস্তুতি নেই, রাসূলের গোল, আল্লাহর গোলাম হয়ে যাই, রাসূলের আদর্শ মেনে যায়, নিজের জিন্দিগি অতিবাহিত করি ভাই। এমন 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 একটা সময় আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, যেদিন কেউ কারো আসবে না, সন্তান বাবার কোনো কাজে আসবে না, বাবা সন্তানের কোনো কাজে আসবে না, বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, কি কোনো নেতা কোনো কর্মীরও কোনো কাজে আসবে না। মোট কথা কেউ কারো আসবে না। আরে কালিমুল্লাহর মতো নবী যদি আফসোস করতে থাকে, তাহলে আপনার আমার অবস্থাটা কি বলেন? কি অবস্থা ভাই? কি জবাব দেবেন পরপরে? কতটুকু বুঝাতে পারলাম আমি জানি না, তবে এতটুকু বলতে চাই, এতটুকু বলতে চাই, যেগুলো কথা আমি বললাম, যদি এখানকার একটা লোক, মা বোনদের ওখান থেকে একটা লোক এই কথাগুলোর উপরে আমল করে, তা আমি মনে করি আল্লাহ আমাকে নাজাত দিয়ে দেবে। আমি মনে করি, কারণ আমি নাদান আর কতটুকু আমল করি, আমি নাদান আর কতটুকু আমল করি, যদি একটা লোক হেদায়েত পেয়ে যায়। আজকে হেদায়েত হেদায়েত যদি আল্লাহর পক্ষ থেকে একটা লোক এই মাহফিলের ওসিলায় পেয়ে যায়, তো আমি মনে করি এই মাহফিল কমিটি সার্থক, এই মাহফিল সার্থক, এখানে যে এসেছে সবাই সার্থক। এই জন্য বলি, আসেন, ফিরে আসেন রাসূলের আদর্শের ছায়া তলে, তো দুনিয়ায় শান্তি, আখিরাতেও কে আসবেন তো? আসবেন তো? এখন থেকে যুবক বৃদ্ধ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, এরাদা ইনশাআল্লাহ। হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ। মা বোনরা, মালিকের গোলামি করার, জান্নাত পাওয়ার, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার ইচ্ছা থাকলে হাতটা একটু বাড়ায় দেন, আল্লাহর কাছে এরাদা করেন, বলেন ইয়া আল্লাহ, জিন্দিগিতে যত গুনাহ করেছি ওই গুনার জন্য আমি লজ্জিত, তওবা করতেছি, আর জিন্দিগিতে গুনাহ করব না, নেক আমল ছাড়ব না, নামাজ ছাড়ব না, রমজানের রোজা ছাড়ব না। যখন যেটা আমার উপরে আমলের সুযোগ আসে, আমি সমস্ত আমলগুলো নিজ দ্বিধায় তোমাকে খুশি করার জন্য করব। বলেন ইনশাআল্লাহ। করব তো ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমার কাছে একটা আমানত দিয়ে গেলাম, তোমার রাসূলের কথাগুলো, তোমার আল্লাহর কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো আপনাদের কাছে আমানত, আমানত দিয়ে গেলাম। আশা করি সবাই মানবেন, মানবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বয়ানে ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করুক। ওলামা একরাম বসে, আমি ছোট্ট মানুষ, কথা বলার কোনো যোগ্যতা রাখি না, যতটুকু বললাম আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা, খাস করে মা বোনদেরকে এবং সমস্ত মুসলিম উম্মার হেদায়েতের।